মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ।
ঢাকের পিঠে পড়লো কাঠি,
পুজো হোক জমজমাটি,
নতুন সাজে সেজেছে আকাশ।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঠি, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
সাজানো বরণ ডালা, আকাশে মেঘের ভেলা, চলছে ধুনুচি নাচ।
কাসরার ঘন্টা বাজে, এলো মা নতুন সাজে,
আকাশে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে আজ। আকাশে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে আজ।
হে হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সকলেই সুস্থ আছো, ভালো আছো। আমি ভালো আছি। আমি তোমাদের সঞ্জীব, আর তোমরা দেখছো Sanjib Vlogging Times. হ্যাঁ বন্ধুরা, আজকে নতুন করে আবার ITI মোড় লুমিনিয়ার্স ক্লাবের মাঠে আমি রয়েছি। কতটা হলো আর কমপ্লিট হয়েছে কি না সম্পূর্ণ তথ্য আজকের এই ভিডিওতে থাকবে। তোমরা এটাও দেখতে পাবে, তোমাদের এটাও জানাবো যে কিভাবে তোমরা আসবে, কোথায় তোমাদের নামিয়ে দেবে, সব তথ্য আজকের এই ভিডিওতে তোমরা দেখতে চলেছো। হ্যাঁ, আর তোমাদের এটাও বলেছিলাম যে এই লুমিনিয়ার্স ক্লাবের যে মায়ানমার সিন ভিউ প্যাগোডা যে পুরো সম্পূর্ণই হোয়াইট হতে চলেছে, আর যে দাদারা তোমাদের হাত দেখালো, এই দাদারা কিন্তু এই কাজটুকুটা করেছে। আর ভেতরের কাজ কিন্তু 100% কমপ্লিট, তোমাদের দেখাতে পারবো না, কিন্তু আজকে কথা কম বলবো, তোমাদের ভিডিওটা একটু আজকে বাইরে দিয়ে দেখাবো কেমন লাগছে, ভিউ কেমন হচ্ছে, সম্পূর্ণ তথ্য। তো চলো দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। এই যে তোমরা দেখতে পাচ্ছ যে এই যে মাঠের যে সাইড দিয়ে যে বাঁশের একটা বেড়ি তোমরা দেখতেই পাচ্ছ, এই যে বাঁশের বেড়িগুলো, এই বাঁশের বেড়িটা দিয়েই সবাই ঢুকতে হবে। আর এটাই হয়েছে এক্সিট গেট, যেখানটা দিয়ে তোমাদের লাইন দেওয়া শুরু। এই রাস্তাটা তোমরা নিজেরও দেখতে পাচ্ছ। আর সামনে তোমাদের আর একটা স্ট্রাকচার তোমাদের দেখানো যাচ্ছে, যে ওইটা কিন্তু তোমার স্টেজ করা হচ্ছে। যে যেহেতু বলেছিলাম যে মহালয়ার দিন এই প্যান্ডেল উদ্বোধন হতে চলেছে মায়ানমার সিন ভিউ প্যাগোডা। আর এই যে সামনে আর একটা তোমাদের দেখাবো ভিআইপি গেট, কিন্তু ভিআইপি গেট সেটা নামই ভিআইপি গেট, কারণ ভিআইপি গেটে তুমি যখন প্রবেশ করবে তোমরা কিন্তু এই যে সামনে যে দেখো আমি জুম করে দেখাচ্ছি এইখানটায়, মানে এই পাশ থেকে এটা কিন্তু অলরেডি কিন্তু সব পুরো রেডি হয়ে গেছে। মানে জলের যে ফোয়ারা, এই জলের ফোয়ারাটা দিয়েই কিন্তু তোমার সুন্দর লাগবে। আর দেখো বাহারি গাছ কিন্তু অলরেডি কিন্তু ঢুকে গেছে, আর এখানে কিন্তু রাস্তাও কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর এই পাশটাই কিন্তু এখনও কিন্তু কমপ্লিট হয়নি, কিন্তু হয়ে যাবে, এটাও বেশি একটা সময় নেবে না।
আর তোমাদের আর একটা জিনিস দেখিয়েছিলাম গত দুদিন আগে, যে এই মায়ানমার সিনভিউর প্যাগোডা, দেখো আমি জুম করে দেখাচ্ছি, তখন কিন্তু পুরোপুরি কমপ্লিট আমি তোমাদের দেখাতে পারিনি, এখনও কমপ্লিট হয়নি, আজকের দিনটি লাগবে মনে হয়, আজকে আশা করা যায় এটা কমপ্লিট করে ফেলবে। তো যাই হোক, তো 18 তারিখ মাকে ঢোকাচ্ছে মায়ানমার সিনভিউ প্যাগোডা, মানে Kalyani ITI মোড় লুমিনিয়ার্স ক্লাব। আর সঙ্গে তোমাদের আর একটা ঝলক দিয়ে দিই, মাকে কিন্তু এবার কিন্তু গোল্ড দিয়ে সাজানো হচ্ছে, আর লাইটের কিন্তু চমক কিন্তু আরও সাংঘাতিক হবে, যেহেতু এটা হোয়াইট হতে চলেছে, এটা পুরো টোটালটাই হোয়াইট হয়ে গেছে। আর বাহারি গাছ তো তোমাদের দেখিয়ে দিলাম, এই পাশটা দিয়ে পুরো পার্ক, মানে দুপাশ দিয়েই কিন্তু একটা গার্ডেন টাইপের করে, আর মাঝখানটা দিয়ে দেখো একটা শাওয়ার ওপরে দিয়েছে। এই যে রাস্তার মধ্যে যে ওভারগেটগুলো তোমরা দেখছো, এই বছর কিন্তু ওভারগেট কিন্তু অনেক হচ্ছে, 40টারও বেশি কিন্তু ওভারগেট দিয়ে রেখেছে। তো আমি তোমাদের এর আগে দেখিয়েছিলাম যে ওভারগেটটা মধ্যে সব অ্যাড দেওয়া হয়েছে, আর তোমাদের আসা যাওয়ার তো কোনো সমস্যাই হবে না, কারণ যেহেতু চারিদিকে ওভারগেট হয়েছে। আর ITI মোড় কিন্তু একটা খুব পরিমাণে কিন্তু একটা ভাইরাল প্যান্ডেল, আর বুঝতেই পারছো যেহেতু প্রত্যেক বছর একটু একটু করে হাইট বাড়াতেই চলেছে, তো মায়ানমার সিনভিউ প্যাগোডা এই বছরও কিন্তু হাইট কিন্তু সাংঘাতিক। আর সামনে তোমরা এটাও দেখতে পাচ্ছ যে পুরো পর্দা একটা কালো রঙের একটা মানে পর্দা লাগিয়ে রেখেছে, কারণ যেহেতু ভেতরের কাজ কিন্তু কমপ্লিট। আর ভেতরে এখন তোমাদেরকে নিয়ে যেতে পারছি না, যা দেখাবো বাইরে দিয়ে দেখাবো।
শিউলি ফুলে গন্ধে মাতে খুশির শারদ প্রাতে।
লাগলো দোলা কাশের বনে হিমেল শরৎ টানে, ষষ্ঠী চাওয়া পাওয়া আড্ডা সপ্তমীটা সেলফিতে সেজেছে আজ। অষ্টমী অঞ্জলি আর নবমী জাঁকজমকে আকাশে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে আজ। আকাশে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে আজ।
ও
ভালোবাসার আলিঙ্গনে
বিজয়ার বিসর্জনে আসছে বছর আবার হবে এক সুরে সুর মিলিয়ে।
ও ভালোবাসার আলিঙ্গনে
বিজয়ের বিসর্জনে।
এবার তোমাদের যাতায়াতের পথটা বলে দিই, মানে কি করে তোমরা আসবে। প্রত্যেকটা ভিডিওতে আমি কিন্তু বলে দিই যে তোমরা কি করে আসবে। এইবার সম্পূর্ণ আলাদাভাবে কিছু বলবো, যেটা তোমাদের এটা শোনাটা খুবই প্রয়োজন। তোমরা যে দুর্গাপুজোতে যখন তোমরা কল্যাণীতে এই লুমিনিয়াস ক্লাব, মানে কল্যাণীতে কিন্তু দুটো খুব বড় পুজো হয়, সেটা তোমরা প্রত্যেকেই কম বেশি জানো। একটা হয়েছে কল্যাণী ITI মোড়, একটা হয়েছে রথতলা। তো আমার শিয়ালদার বন্ধুদের বলছি, যদি তোমরা আসো কিভাবে আসবে? কৃষ্ণনগর, রানাঘাট, শান্তিপুর অথবা কল্যাণী সীমান্ত ধরে তোমরা আসতেই পারো। যদি কৃষ্ণনগর, শান্তিপুর, রানাঘাট ধরে আসো তবে তোমরা কল্যাণী স্টেশন নামো, আর যদি কল্যাণী সীমান্ত ধরে আসো তবে তোমরা ঘোষপাড়ায় নামবে। ঘোষপাড়া থেকে তোমরা সোজা পায়ে হেঁটে 5 মিনিট লাগবে এই কল্যাণী ITI মোড় আসতে। আর আমি তোমাদের সাজেস্ট দেবো যে তোমরা কল্যাণী সীমান্ত ট্রেন না ধরে তোমরা সোজাসুজি কৃষ্ণনগর রানাঘাটের ট্রেন বা কল্যাণী সীমান্তের ট্রেন ধরে তোমরা কল্যাণী স্টেশন নামো। ওখান থেকে অটো, বাস, টোটো সব তোমরা পাবে। ওখান থেকে তোমরা টোটো ভাড়া 20 টাকা নেবে, অটো ভাড়াও 20 টাকা নেবে, তোমরা আসতেই পারো। কিন্তু তোমাদের কিন্তু ITI মোড় পুরো আসতে হবে না, পারবে না আসতে, কারণ যেহেতু টোটালটাই নো এন্ট্রি থাকবে। তোমাদের হয়তো স্টেডিয়ামের ওখানটায় টোটো অটো নামিয়ে দেবে, তোমাদের ওইখান থেকে পায়ে হেঁটে কল্যাণী ITI মোড় আসতে হবে। প্রায় 1.5 থেকে 2 কিলোমিটার তোমাদের পায়ে হেঁটেই আসতে হবে। আর নদিয়ার বন্ধুরা, তোমরা প্রত্যেকে জানো এটা নদিয়াতেই পুজোটা হচ্ছে, যেহেতু কল্যাণী নদিয়ার মধ্যেই পড়ছে। এইবার নদিয়ার বন্ধুদের বলি, তোমরা যারা কল্যাণীতে আসবে তারা শিয়ালদার ট্রেন ধরো, ধরে কল্যাণী স্টেশন নামো, ওখান থেকে তোমরা টোটো অটো ধরে আসতে পারো। টোটো ভাড়া 20 টাকা, অটো ভাড়াও 20 টাকা নেবে। ঠিক সেম তোমাদের স্টেডিয়ামের দিকে নামিয়ে দেবে, ওখান থেকে তোমাদের পায়ে হেঁটে আসতে হবে। আর তোমাদের আসতে গেলে কোনো অসুবিধা হবে না, যেহেতু তোমাদের বলে দিয়েছি যে কল্যাণী ITI মোড়ের যে ওভার গেটগুলো, সে গেট অনেক কটা হয়েছে, মানে 40টার উপরে গেট আছে। তোমরা দেখলেই বুঝতে পারবে যে এইটাই এই কল্যাণী ITI মোড় লুমিনিয়ার্স ক্লাবের পুজো। এই পুজো দেখে তোমরা সোজা কল্যাণী রথতলার পুজো দেখতে পারো, তাতে কোনো সমস্যা হবে না তোমাদের। ওখান থেকে অ্যাভেলেবেল তোমরা টোটো পেয়ে যাবে। রথতলায় গেলেও তোমাদের ঠিক রথতলাতে পৌঁছতে পারবে না, বুদ্ধ পার্কে পেট্রোল পাম্পের ওখানে তোমাদের নামিয়ে দেবে। ওখান থেকে পায়ে হেঁটে তোমাদের রথতলার মন্দিরে, স্বামীনারায়ণ মন্দির তোমাদের যেতে হবে। আশা করি তোমরা প্রত্যেকে বুঝতে পেরে গেছো। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে। টাটা।